Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC 14 পেপারটি রয়েছে আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট টিকা প্রশ্ন, বার্লিন সংকট বা বার্লিন অবরোধ কাকে বলে, এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনা শেষের উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের এই পেপারটির সিলেবাস, সাজেশন এবং সাজেশনের একাধিক প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ভিডিওগুলি দেখে নিও। এখন ক্লাসের মূল আলোচনার বিষয়কে আমরা একবার বোর্ডে দেখে নেব। ইতিহাস অনার্স 6 সেম CC 14। এখানে প্রশ্ন দেখো, বার্লিন অবরোধ বা বার্লিন সংকট। তা বার্লিনকে অবরোধ করা হয়, তার জন্য বার্লিন সংকট তৈরি হয়। তা বার্লিনটা কি আছে? একটা শহরের নাম, যেটি ছিল জার্মানির রাজধানী। বার্লিন সংকট বুঝতে গেলে আমাদের একটু আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে একটু দু চার কথা জেনে রাখতে হবে। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন পরিচালিত হয় 1939 থেকে 45, এই যুদ্ধটা হয়েছিল দুটি দলের মধ্যে, মিত্র শক্তি, অক্ষ শক্তি। মিত্র শক্তি কারা ছিল? ইংল্যান্ড ছিল, ফ্রান্স ছিল এবং রাশিয়া এবং আমেরিকা। এই চারটি দেশ একসাথে মিত্র শক্তি তৈরি করে তারা যুদ্ধ করে অক্ষ শক্তির বিরুদ্ধে। অক্ষ শক্তিতে ছিল হিটলারের জার্মানি, ছিল মুসোলিনি, ছিল জাপান। এরা ছিল অক্ষ শক্তিভুক্ত দেশ। এবং এই যুদ্ধের শেষে পরাজিত হয় অক্ষ শক্তি, অর্থাৎ জার্মানি পরাজিত হয়, হিটলার পরাজিত হন। তা প্রথম বিশ্বযুদ্ধ যেটা 1919 থেকে 14 থেকে 19, এই যে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল, আমরা জানি যে প্রথম বিশ্বযুদ্ধের পরে মীমাংসার জন্য প্যারিস সম্মেলন হয়েছিল এবং জার্মানির সাথে ভার্সাই সন্ধি হয়। ঠিক সেই রকম ভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানির পুনর্গঠনকে কেন্দ্র করে, জার্মানি হেরে গিয়েছে, তাই জার্মানিকে কিভাবে গঠন করা যায় নতুন করে, তার জন্য পটসডাম সম্মেলন হয়েছিল। পটসডাম সম্মেলন হয় এবং ইয়াল্টা সম্মেলন হয়। তা পটসডাম সম্মেলন হয় 1945-এর 17ই জুলাই, পটসডাম সম্মেলন। এই সম্মেলনে ঠিক হয় যে জার্মানিকে এই মিত্র শক্তির চারটি দেশ জার্মানিকে নিজেদের স্বার্থে জার্মানিকে ভাগ করে নেবে, নিজেদের মধ্যে ভাগ করে নেবে। কিভাবে ভাগটা হবে একবার দেখে নাও তোমরা ম্যাপটা, কিছুটা আইডিয়া করতে পারবে। এটা সমগ্র জার্মানির ম্যাপ, পুরোটা জার্মানি, এই জার্মানির বর্ডার। এখন এই জার্মানিকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। পূর্ব দিকটা পেয়েছে সোভিয়েত রাশিয়া, এই বরাবর সোভিয়েত রাশিয়া। আর পশ্চিম দিকটাকে আবার তিন ভাগে ভাগ করে উত্তর দিকটা পেয়েছে ইংল্যান্ড, দক্ষিণ দিকটা আমেরিকা এবং পশ্চিম দিকটা পেয়েছে ফ্রান্স। যেহেতু ফ্রান্স তার প্রতিবেশী দেশ ছিল, ফ্রান্স এই এলব এবং দানিউব বা রাইন নদী বরাবর এই অঞ্চলটা ফ্রান্স লাভ করে। তাহলে এটা ফ্রান্সের জায়গা, এটা আমেরিকার, এটা ইংল্যান্ডের, আর এটা সোভিয়েত রাশিয়ার। এটা হচ্ছে সমগ্র জার্মানিকে এই চারটি দেশ ভাগ করে নিয়েছে। এবং এই পটসডাম সম্মেলনে এও বলা হয় জার্মানির যে রাজধানী বার্লিন, সে বার্লিন শহরটাকেও চার ভাগে ভাগ করা হবে এবং চার ভাগে ভাগ করে চারটি দেশ তার দখল নেবে। তা দেখো, জার্মানির রাজধানী ছিল বার্লিন। বার্লিনটা কোথায় আছে? পূর্ব জার্মানিতে রয়েছে। অর্থাৎ সোভিয়েত রাশিয়ার অধিকারে যে জার্মানি ছিল, পূর্ব জার্মানি, তার ভিতরে অবস্থিত ছিল কিন্তু বার্লিন। ফলে বার্লিনকেও সমান ভাগে চার ভাগে ভাগ করে দেওয়া হয় এবং চারটি দেশের অধিকারে নিয়ে আসা হয়। কিন্তু অবরোধ কেন হচ্ছে? অবরোধ হচ্ছে নানা কারণে, সেটা আমরা পরে আসছি আলোচনায়। এখন পটসডাম সম্মেলনের কথা বলছিলাম। পটসডাম সম্মেলনে কি বলা হলো? যে জার্মানিকে চারটি ভাগে ভাগ করে চারটি দেশ দখল করে নেবে এবং জার্মানির রাজধানী বার্লিনকেও চারটি ভাগে ভাগ করে সমান ভাগে ভাগ করে নেওয়া হবে। এবং এও বলা হয় যে জার্মানিতে 5টি ডি প্রযুক্ত হবে। 5টি ডি অর্থাৎ 5D, যেমন 5G 3G বলি আমরা, তেমনি 5D এখানে প্রয়োগ করা হবে। 5টি ডি কি রয়েছে দেখো, প্রথমে রয়েছে ডিমিলিটারাইজেশন, অর্থাৎ বেসামরিকীকরণ করা হবে। এখানে সমস্ত সেনাবাহিনী এখান থেকে তুলে নেওয়া হবে, বেসামরিক একটা অঞ্চলে পরিণত করা হবে জার্মানিকে। তারপরে ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, অর্থাৎ অবশিল্পায়ন করা হবে, এখানে শিল্পের অধোগতি করা হবে। ডিসেন্ট্রালাইজেশন অর্থাৎ বিকেন্দ্রীকরণ করা হবে। ডেমোক্রেটাইজেশন অর্থাৎ গণতন্ত্র এখানে প্রতিষ্ঠা করা হবে সমগ্র জার্মানিতে। এছাড়া বলা হয় ডি নাজিফিকেশন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চলে তখন জার্মানিতে নাৎসিবাদ ছিল, সেই অবনাৎসিবাদের নীতি এখন নেওয়া হবে। অর্থাৎ এই 5টি নীতি এখানে প্রযুক্ত করা হবে। এবং এও বলা হয় যে এই জার্মানি চারটি অঞ্চলে ভাগ করা হলেও এর অর্থনীতি হবে একটাই, এবং এখানকার অর্থনীতি উন্নয়নের জন্য চারটি দেশই তারা কাজ করবে, এখানকার গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য চারটি দেশ উদ্যোগ নেবে, এমনটা বলা হয়েছিল পটসডাম সম্মেলনে। কিন্তু এর পরেই কিন্তু ঝামেলাটা তৈরি হচ্ছে। কেন ঝামেলা তৈরি হচ্ছে? কারণ এই পশ্চিম জার্মানি, যেটা ইংল্যান্ড, ফ্রান্স এবং আমেরিকার অধিকারে রয়েছে, তারা এই অঞ্চলে অর্থাৎ পশ্চিম জার্মানিতে অর্থনৈতিক অগ্রগতি বা উন্নতির কর্মসূচি গ্রহণ করে। অর্থাৎ এই পশ্চিম দিকটা পুঁজিবাদী অর্থনীতি প্রবেশ করে। আর এর দিকে পূর্ব দিকে, পূর্ব জার্মানিতে ছিল রাশিয়ার আধিপত্য, তারা ছিল সাম্যবাদে বিশ্বাসী, পুঁজিবাদের বিরোধী ছিল তারা। ফলে এই মতাদর্শগত কারণে দুই রাশিয়া এবং অন্যদিকে যে পশ্চিমী রাষ্ট্রবর্গ, এদের মধ্যে বিরোধ বাধে। তখন রাশিয়ার যিনি প্রধান রাষ্ট্র প্রধান ছিলেন সেই স্টালিন, জোসেফ স্টালিন, তিনি কি করলেন, বার্লিনে ঢোকার যে প্রবেশ পথগুলো ছিল, আমেরিকার একটা প্রবেশ পথ ছিল, ফ্রান্সের একটা প্রবেশ পথ ছিল, ইংল্যান্ডের একটা প্রবেশ পথ ছিল, এই যে সড়ক পথ, এই সড়ক পথগুলো অবরোধ করে, অর্থাৎ বার্লিনে ঢোকার পথকে অবরোধ করে রাশিয়া। এই অবরোধটা কখন করছে? 1948-এর 24শে জুলাই এই সড়ক পথ অবরোধ করে। অর্থাৎ ইংল্যান্ড, ফ্রান্স এবং আমেরিকা তারা কিন্তু আর বার্লিনে ঢুকতে পারছে না সড়ক পথ দিয়ে, কারণ যে সড়ক পথ দিয়ে তারা যাবে সেই সড়ক পথ ছিল রাশিয়ার অধিকারে। ফলে এই অবরোধ করার ফলে এই বার্লিন শহরে যে সমস্ত অঞ্চলগুলো রাশিয়ার অধিকারে, আমেরিকার অধিকারে ছিল, ইংল্যান্ডের অধিকারে ছিল, ফ্রান্সের অধিকারে ছিল, সেই সমস্ত অঞ্চলগুলোতে খাদ্য সংকট দেখা দেয়, চরম খাদ্য সংকট দেখা দেয়। ফলে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, একটা জটিল পরিস্থিতি তৈরি হয়, যাকে বলা হচ্ছে বার্লিন সংকট। কেন এই সংকট তৈরি হলো? বার্লিন শহরটাকে অবরোধ করার জন্য, বার্লিনে ঢোকার যে সড়ক পথ, সেই সড়ক পথকে অবরোধ করার জন্য এই সংকট তৈরি হয়। তো যেহেতু খাদ্য সংকট দেখা দিয়েছে, আমেরিকার অধিকৃত বার্লিনের যে অঞ্চল সেখানে খাদ্য সংকট দেখা দিয়েছে, ফলে এই তিন দেশ ইংল্যান্ড, ফ্রান্স এবং আমেরিকা, এই তিন দেশ রাশিয়ার কাছে নতি স্বীকার না করে প্রায় 293 দিন ধরে প্রতিদিন প্রায় 1400 বিমানে, 1400টি বিমানে প্রায় 8000 টন খাদ্য সামগ্রী, খাদ্যদ্রব্য, কয়লা, ওষুধপত্র, পানীয়, একেবারে ইত্যাদি জিনিসপত্র তারা সরবরাহ করতে থাকে আকাশ পথে। সড়ক পথ বন্ধ, তাই তারা আকাশ পথে বার্লিনের এই অবরুদ্ধ অঞ্চলে এই তিন দেশ ইংল্যান্ড, ফ্রান্স এবং আমেরিকা, তারা এই 293 দিন ধরে এই খাদ্যদ্রব্য সরবরাহ করতে থাকে খাদ্য সংকটের বিরুদ্ধে। এই ঘটনাকে বলা হয় বার্লিন এয়ারলিফট। বার্লিন এয়ারলিফট চলতে থাকে। এবং একটা সময় দেখা যায় যে এই যে বার্লিন যে অবরোধটা হলো, অ্যাকচুয়ালি রাশিয়া কেন অবরোধ করলো তার দুটো কারণ। দুটো কারণ এই যে, এক, যে পশ্চিম যে জার্মানি, যে জার্মানিতে ইংল্যান্ড, ফ্রান্স এবং আমেরিকা তারা একটা অর্থনৈতিক পরিকল্পনা নিয়েছিল, পুনরুজ্জীবনের একটা পরিকল্পনা নিয়েছিল, তাকে বানচাল করা। এছাড়া এই পশ্চিমী জোট বা পশ্চিমী এই শক্তিগুলো জার্মানিতে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যে রাজনৈতিক কর্মসূচি নিয়েছিল তাকে বানচাল করা। অর্থাৎ দুটো উদ্দেশ্য ছিল, একটা অর্থনৈতিক কর্মসূচিকে বাতিল করা, আরেকটি ছিল রাজনৈতিক কর্মসূচিকে বাতিল করা। এবং এখানে রাশিয়া চেয়েছিল যে বার্লিন যে শহরটা, যেটা পূর্ব জার্মানি সোভিয়েত রাশিয়ার অধিকার, সেই বার্লিনের যে সমস্ত অঞ্চলগুলো ইংল্যান্ড পেয়েছে, ফ্রান্স পেয়েছে, আমেরিকা পেয়েছে, সেই সমস্ত অঞ্চলগুলো তাদের কাছ থেকে নিয়ে সম্পূর্ণ বার্লিনটাকে গ্রাস করা, এটা ছিল রাশিয়ার উদ্দেশ্য। এবং এই উদ্দেশ্যকে সামনে রেখে তারা বার্লিনে ঢোকার সড়কপথ বন্ধ করে এবং এই বন্ধ করার ফলে খাদ্য সংকট দেখা দেয় অবরুদ্ধ বার্লিনে। তখন এই ইংল্যান্ড, ফ্রান্স এবং আমেরিকা 293 দিন ধরে খাদ্য সামগ্রী প্লেনে করে, এয়ার প্লেনে করে তারা সেখানে সরবরাহ করতে থাকে, যার নাম বার্লিন এয়ার লিফট। এখন এই হচ্ছে বার্লিন সংকট। কিন্তু 293 দিন পর স্টালিন বুঝতে পারেন যে এইভাবে পশ্চিমী শক্তিগুলোকে দমন করা যাবে না, তাদেরকে নতি স্বীকার করা যাবে না, বা তিনি যে পরিকল্পনা করেছেন সেটা সফল হবে না। তখন তিনি বাধ্য হয়ে 293 দিন পর এই বার্লিন যে সড়ক পথ অবরোধ করা হয়েছিল সেই অবরোধ তিনি তুলে দেন। ফলে বার্লিন সংকটের অবসান ঘটে। কিন্তু এখানেই কি বার্লিন সংকটের অবসান হয় না? এখানে বার্লিন সংকটের শুরু হয়, এখানে কিন্তু বার্লিন সংকটের অবসান হয়নি। কেন অবসান হয়নি? দেখো, এই বার্লিন সংকটের ভিতর থেকে এর ফলাফলটা কি দাঁড়ালো, এর গুরুত্ব, এর ভ্যালুটা কি, সেটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। দেখো, বার্লিন সংকটের ফলে কি হয় যে রাশিয়া আর আমেরিকা এই দুই দেশের মধ্যে যে সম্পর্ক সেটা অনেকটা জটিল হয়ে পড়ে, অনেক সন্দেহের জায়গা তৈরি হয়। আমেরিকার রাষ্ট্রপতি হ্যারি এস ট্রুম্যান, যিনি প্রবলভাবে সোভিয়েত রাশিয়ার বিরোধী ছিলেন এবং তিনি তার মানে সেনেট বা পার্লামেন্টে বারে বারে এই কথা বলেছেন, কিন্তু সেনেটর যারা ছিলেন, যারা সদস্য ছিলেন, তারা কিন্তু বিরোধিতা করছিলেন। কিন্তু বার্লিনের এই সংকটের পর ট্রুম্যানের সেই সোভিয়েত রাশিয়া বিরোধী নীতি এটা আমেরিকায় অন্যান্য সেনেটররা সমর্থন করে এবং আমেরিকা প্রবলভাবে সোভিয়েত রাশিয়ার বিরোধী হয়ে পড়ে। এবং এর ফলে কি হয়, ভবিষ্যতে দেখা দেয় ঠান্ডা লড়াই, যে ঠান্ডা লড়াই আবার পরবর্তীকালে 40 বছর ধরে ইউরোপকে গরম করে রেখেছিল। তাহলে ঠান্ডা লড়াইয়ের সূচনা হয়েছিল যে সমস্ত কারণে, তার একটা প্রধান কারণ ছিল কিন্তু এই বার্লিন সংকট। এবং বার্লিন সংকটের পরবর্তীকালে পশ্চিমী যে সমস্ত শক্তিধর রাষ্ট্র, তারা নিজেদের সামরিক শক্তিকে বৃদ্ধি করার প্রয়োজনীয়তা অনুভব করে। যৌথ নিরাপত্তা, অর্থাৎ একটা দেশের সাথে আরেকটা দেশ জোট বেঁধে কোনো একটা বড় শক্তিকে মোকাবিলা করা, এই যে যৌথ নিরাপত্তার বিষয়ের উপরে জোর দেওয়া হয়। আমেরিকা এই উদ্দেশ্যে তৈরি করে NATO, North Atlantic Treaty Organization, উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা। কেন তৈরি করে? এই রাশিয়াকে প্রতিহত করার জন্য, রাশিয়ার সাম্যবাদী নীতিকে প্রতিহত করার জন্য। রাশিয়া কিন্তু বসে নেই, রাশিয়াও আমেরিকার পুঁজিবাদের যে প্রসার, সে প্রসার রোধ করার জন্য আন্তর্জাতিক রাজনীতিতে হস্তক্ষেপ করে। বিশ্বের বিভিন্ন জায়গায় যে সমস্ত গুরুত্বপূর্ণ সমস্যাগুলো দেখা দেয় সেখানে তারা নাক গলায় এবং আমেরিকার সাথে একটা মতানৈক্য, একটা দ্বন্দ্ব কিন্তু তারা তৈরি করে ফেলে।
বার্লিন সংকট রাশিয়ার পক্ষে শুভ হয়নি, কারণ রাশিয়া একটা সময় কিন্তু স্যারেন্ডার করে, বার্লিন অবরোধ তুলে নেয়। কিন্তু তুলে নেওয়ার পরে যেটা হয়, পরবর্তীকালে যেটা হয়, দেখো এই পশ্চিম দিকটা, জার্মানির এই পশ্চিম দিকটায় আমেরিকার উদ্যোগে এখানে একটি সরকার প্রতিষ্ঠিত হয়, পশ্চিম যুক্তরাষ্ট্রীয় প্রজাতন্ত্র। যুক্তরাষ্ট্র, এখানে রাশিয়া, আমেরিকা আছে, ইংল্যান্ড আছে, ফ্রান্স আছে, এই তিনটি দেশ একসাথে একটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা পশ্চিম দিকে তৈরি করে এবং যার প্রধান ছিলেন কনরাড, যার প্রধান কে ছিলেন? Konrad Adenauer. America, Russia, America, England এবং ফ্রান্সের তরফ থেকে পশ্চিম জার্মানিতে তৈরি হয় যুক্তরাষ্ট্রীয় প্রজাতন্ত্র, যার প্রধান ছিলেন কনরাড আদানুর। আর ঠিক উল্টো দিকে ছিল পূর্ব জার্মানি, যেখানে সোভিয়েত রাশিয়া অধিকার করে রেখেছিল। সোভিয়েত রাশিয়া এই পূর্ব জার্মানিতে তৈরি করে গণতন্ত্র প্রজাতন্ত্র। পশ্চিম দিকে তৈরি হয় যুক্তরাষ্ট্রীয় প্রজাতন্ত্র, যার প্রধান ছিলেন কনরাড আদানুর। পূর্ব দিকে তৈরি হয় গণতন্ত্র প্রজাতন্ত্র, গণতান্ত্রিক প্রজাতন্ত্র, যার প্রধান ছিলেন অটো গ্রোটোহল। এই অটো গ্রোটোহল সোভিয়েত রাশিয়ার একজন ব্যক্তি ছিলেন এবং তিনি কি করেন, তিনি এই পূর্ব এবং পশ্চিম যে জার্মানি যে বর্ডার, সেই বর্ডার অঞ্চল বরাবর তিনি কংক্রিট এবং কাঁটা তারের বেড়া তুলে দেন। অর্থাৎ পূর্ব জার্মানি এবং পশ্চিম জার্মানির যে বর্ডার রয়েছে, সেই বর্ডার বরাবর তিনি কাঁটা তারের বেড়া বা কংক্রিটের বেড়া তৈরি করেন 1961 সালের 13ই আগস্ট। এই বেড়া কিন্তু বহুদিন ছিল, প্রায় 30 বছর। 1991 সালের পরবর্তী কালে গিয়ে জনগণ এই পাঁচিল ভেঙে দেয়, ভেঙে দিয়ে দুই জার্মানিকে এক করে দেয়। অর্থাৎ আগে যেটা ছিল পূর্ব জার্মানি, পশ্চিম জার্মানি, দুই জার্মানি একত্রিত হয় এই বার্লিন প্রাচীরের ধ্বংসের মধ্য দিয়ে, যেটা আরো পরবর্তী 30 বছর পরে গিয়ে এই ঘটনা ঘটে। কিন্তু 30 বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে প্রায় 30 থেকে 35 বছর জার্মানি বলে কোনো দেশ ছিল না, ছিল পূর্ব জার্মানি বলে একটি দেশ এবং পশ্চিম জার্মানি বলে একটি দেশ। কেন হয়েছিল? বার্লিন অবরোধ যেটা স্টালিন করেছিলেন, বার্লিন শহরটাকে অবরোধ করেছিলেন, পশ্চিমী রাষ্ট্রগুলোকে সেখানে ঢুকতে দিয়ে দেননি তিনি, অবরোধ করেছিলেন সড়ক পথ। কিন্তু পশ্চিমী রাষ্ট্রগুলি এয়ারলিফটের ভিতর দিয়ে তারা সেখানে খাদ্যদ্রব্য পাঠায়, ফলে 293 দিন পরে স্টালিন এই অবরোধ তুলে নেন। বার্লিন সংকট, বার্লিন অবরোধ এর অবসান ঘটে। কিন্তু জার্মানি কিন্তু দুই ভাগে বিভক্ত ছিল, একটা পূর্ব জার্মানি রাশিয়ার অধিকারে, একটা ছিল পশ্চিম জার্মানি ইংল্যান্ড, ফ্রান্স এবং আমেরিকার অধিকারে। এবং এদের যে বর্ডার, পূর্ব এবং পশ্চিম জার্মানির যে বর্ডার, সেই বর্ডার বরাবর পূর্ব জার্মানির যে রাষ্ট্রপ্রধান ছিলেন গ্রোটো হল, সেই অটো গ্রোটো হল তিনি কংক্রিটের পাঁচিল তুলে দেন, দিয়ে পূর্ব এবং পশ্চিম জার্মানিকে আলাদা করে ফেলেন। এবং এই পাঁচিল আরো 30 বছর পরে গিয়ে এই পাঁচিল ভেঙে দুই জার্মানিকে একত্রিত করা হয়, এবং যেটা ছিল জার্মান সমস্যা, সেটা আরো পরবর্তীকালে। কিন্তু এখন আমাদের আলোচনা বিষয় বার্লিন সংকট। বার্লিন সংকট তাহলে কে করেছিল? স্টালিন করেছিলেন। বার্লিন নগরীকে অবরুদ্ধ করার জন্য পশ্চিমী রাষ্ট্রবর্গ যাতে বার্লিনে প্রবেশ করতে না পারে তার জন্য তিনি সড়ক পথ অবরোধ করেন। বার্লিন কোথায় ছিল? সোভিয়েত রাশিয়ার অধিকারে যে জার্মানি, তার ভিতরে ছিল বার্লিন। এবং এই বার্লিন শহরটারও কিছু কিছু অঞ্চল ছিল আবার পশ্চিমী এই সমস্ত রাষ্ট্রগুলির অধিকারে। তা তাদের কাছ থেকে জায়গাটাকে পুরোপুরিভাবে দখল নেওয়ার জন্য স্টালিন এই পরিকল্পনা করেন এবং এই পরিকল্পনা 293 দিন পর ব্যর্থ হয় এবং বার্লিন অবরোধের অবসান ঘটে। তো এই ছিল সমগ্র ঘটনা। এবার আমরা অন স্ক্রিনে এর যে 5 নম্বরের টিকা প্রশ্নের অ্যান্সার রয়েছে, কোয়ালিটির অ্যান্সার, সেই অ্যান্সারটি নিয়ে আমরা এবার অন স্ক্রিনে আলোচনা করব। 6th semester history honours CC14, Berlin অবরোধ বা বার্লিন সংকট, মার্কস 5। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে পটসডাম সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী জার্মানিকে সোভিয়েত রাশিয়া, আমেরিকা যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও ইংল্যান্ড এই চারটি দেশের কর্তৃত্বাধীনে চারটি পৃথক অঞ্চলে ভাগ করা হয়। এখানে প্রতিটি রাষ্ট্র নিজেদের আলাদা উদ্দেশ্য চরিতার্থ করতে চেয়েছিল। রাশিয়া চেয়েছিল তার অধিকার করা পূর্ব জার্মানিতে এক তাবেদার সরকার প্রতিষ্ঠা হোক, কিন্তু মিত্রশক্তি চেয়েছিল তাদের অধিকার করা অঞ্চলগুলি নিয়ে পশ্চিম জার্মানি গঠন করতে। এর ফলে জার্মানি দুই ভাগে ভাগ হয়ে যায়, সৃষ্টি হয় বার্লিন সংকট। 1945-এর 17ই জুলাই পটসডাম সম্মেলনে ঠিক হয় জার্মানির উপর 5টি ডি অর্থাৎ 5D, যেমন ডিমিলিটারাইজেশন বেসামরিকীকরণ, ডিইন্ডাস্ট্রিয়ালাইজেশন অবশিল্পায়ন, ডিসেন্ট্রালাইজেশন বিকেন্দ্রীকরণ, ডেমোক্রেটাইজেশন গণতন্ত্রীকরণ, ডিনাজিফিকেশন অবনাসিবাদীকরণ প্রয়োগ করা হবে। জার্মানিকে চার ভাগে ভাগ করা হবে। 1. সোভিয়েত রাশিয়ার অঞ্চল, ওডার নিস নদীর তীর বরাবর এলব পর্যন্ত অঞ্চল। 2. মার্কিন অঞ্চল, জার্মানির দক্ষিণ অঞ্চল। 3. ব্রিটিশ অঞ্চল, জার্মানির উত্তর পশ্চিম অঞ্চল। 4. ফ্রান্সের অঞ্চল, জার্মানির দক্ষিণ পশ্চিম অঞ্চল। চার ভাগে বিভক্ত হলেও সমগ্র জার্মানিতে অর্থনৈতিক নীতি একই থাকবে। জার্মানির চারটি ভাগে একই অর্থনীতি চালু রাখার জন্য বার্লিনে গঠিত হয় ACC অর্থাৎ অ্যালাইড কন্ট্রোল কাউন্সিল। জার্মানির রাজধানী বার্লিনকেও চার ভাগে ভাগ করা হবে বলে ঘোষণা করা হয়। এরপরে দেখো কি বলা হচ্ছে, বার্লিন ছিল পূর্ব জার্মানির অংশ আর তা ছিল রাশিয়ার কর্তৃত্বাধীন। আবার পশ্চিম জার্মানিতে মার্কিনীরা যে আর্থিক উন্নয়নের উদ্যোগ নেয় তাতে রাশিয়া ক্ষুব্ধ হয়েছিল। এর ফলে রাশিয়া পশ্চিমী রাষ্ট্রজোটের পূর্ব বা পশ্চিম বার্লিনে প্রবেশের সড়ক পথ, যা ছিল সোভিয়েত রাশিয়ার অধীনস্থ, তা অবরোধ করে 1948-এর 24শে জুলাই। এই ঘটনা বার্লিন অবরোধ বা বার্লিন ব্লকড নামে পরিচিত। বার্লিন অবরোধে রাশিয়ার মূল উদ্দেশ্য ছিল দুটি। এক, পশ্চিমী শক্তি জোটের উপর চাপ সৃষ্টি করে তাদের নিয়ন্ত্রণ থেকে বার্লিন শহরকে মুক্ত করা। দুই, পশ্চিম জার্মানিতে আমেরিকা ও ব্রিটেনের নতুন রাজনৈতিক ব্যবস্থা প্রবর্তনের পরিকল্পনাকে বানচাল করা। রাশিয়ার বার্লিন অবরোধের ফলে পশ্চিম জার্মানিতে চরম খাদ্য সংকট দেখা দেয়। ব্রিটেন ও আমেরিকা রাশিয়ার অবরোধের কাছে নতি স্বীকার না করে দীর্ঘ 11 মাস ধরে 1400 বিমানের সাহায্যে আকাশ পথে অবরুদ্ধ বার্লিন অঞ্চলকে প্রতিদিন 8000 টন খাদ্য সামগ্রী, ওষুধ, তেল, কয়লা সহ অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রের যোগান দেয়। এই ঘটনা বার্লিন এয়ারলিফট নামে খ্যাত। স্টালিন এই আকাশপথে সরবরাহ ব্যবস্থার বিরোধিতা করার সাহস দেখাতে পারেননি। অবশেষে বাধ্য হয়ে সোভিয়েত রাশিয়া 293 দিন পর অবরোধ তুলে নেয় 1949-এর 12ই মে। এরপরে দেখো ঠান্ডা মানে এর গুরুত্ব বা ফলাফলটা কি এই বার্লিন অবরোধের, সেটা নিয়ে শেষ প্যারা। ঠান্ডা লড়াইয়ের যুগে বার্লিন অবরোধ 1948-এর 24শে জুলাই থেকে 1949-এর 12ই মে একটি উল্লেখযোগ্য ঘটনা। আন্তর্জাতিক রাজনীতিতে এই ঘটনার গুরুত্ব অপরিসীম। এই অবরোধের পরিণতি সোভিয়েত রাশিয়ার পক্ষে শুভ হয়নি। এর দ্বারা স্টালিনের নীতির ব্যর্থতা প্রমাণিত হয়। এই ঘটনা ঠান্ডা লড়াইকে তীব্রতর করে তোলে। পশ্চিমী গোষ্ঠীর উদ্দেশ্য সম্বন্ধে সোভিয়েত রাশিয়ার অবিশ্বাস প্রকাশ্য বিচ্ছেদের মধ্য দিয়ে সত্যরূপে প্রতিষ্ঠিত হয়। ধনতন্ত্রী ও সাম্যবাদী এই দুটি ভিন্নধর্মী শাসন প্রক্রিয়ায় জার্মানি বিভক্ত হয়ে যায়। পশ্চিম ইউরোপে ট্রুম্যানের ভূমিকা সম্পর্কে এতদিনে দ্বিধাগ্রস্ত মার্কিন সেনেট এই ঘটনার পর তার তীব্র রুশ বিরোধী নীতির পূর্ণ সমর্থকে পরিণত হয়। সর্বোপরি এই ঘটনা আন্তর্জাতিক রাজনীতিতে সামরিক শক্তিজোট গঠনের প্রক্রিয়াকে মদদ দেয়। বার্লিন সংকট আমেরিকা যুক্তরাষ্ট্র ও সোভিয়েত রাশিয়ার সম্পর্ককে আরও জটিল করে তুলেছিল। আমেরিকা সাম্যবাদের প্রসার রোধ করতে চাইলেও রাশিয়া পুঁজিবাদের প্রসার রোধে সচেষ্ট হয়ে ওঠে। ফলে বিশ্ব রাজনীতি জটিল রূপ ধারণ করে। মার্কিন জোটের মদতে পশ্চিম জার্মানি যুক্তরাষ্ট্রীয় প্রজাতন্ত্র Federal Republic of Germany FRG হিসেবে আত্মপ্রকাশ করে। পশ্চিম জার্মানির প্রধান হলেন খ্রিস্টান ডেমোক্রেটিক দলের কনরাড আদানুর। আর রুশ জোটের মদতে পূর্ব জার্মানি গণতান্ত্রিক প্রজাতন্ত্র জার্মান ডেমোক্রেটিক রিপাবলিক GDR হিসেবে পরিচিতি পায়। এই সরকারের কর্ণধার হলেন অটো গ্রোটোহল। 1961 13ই আগস্ট পূর্ব পশ্চিম জার্মানির মধ্যে কংক্রিটের ও কাঁটাতারের বেড়া দিয়ে প্রাচীর গড়ে তোলা হয়েছিল। এই সংকট থেকে শিক্ষা নিয়ে বৃহৎ শক্তিভুক্ত দেশগুলি নিজেদের সামরিক শক্তিকে আরও মজবুত করার দিকে নজর দেয়, যার পরিণতি হিসেবে পরবর্তীকালে ঠান্ডা লড়াইয়ের রাজনীতি উদ্ভব ঘটে। বার্লিন সংকট পশ্চিমী শক্তিগুলিকে আরও ঐক্যবদ্ধ করে পশ্চিম ইউরোপে যৌথ নিরাপত্তা ব্যবস্থা প্রতিষ্ঠার উদ্যোগ শুরু হয়, যার ফলস্বরূপ উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা বা ন্যাটো বা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন গঠিত হয়।
তো এই ছিল বার্লিন সংকট, বার্লিন অবরোধ এর উপরে 5 নম্বরের টিকা প্রশ্নের উত্তর। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের সাজেশনের অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে খুব দ্রুত আবার তোমাদের সামনে এসে হাজির হচ্ছি। ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।